গাইস, শুভ বিকেল। বাই দেবে আমি দীপা, ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ থেকে বলছি। কাছের ও দূরের দেশ ও বিদেশের বাইরে যে সকল দাদা ভাই, দিদি ভাই, আঙ্কেল, আন্টি সকলেই আছে, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন ঠাকুরের কৃপায়। আমিও ভালো আছি, আপনাদের আশীর্বাদে আমার পরিবারের সকল সদস্য ভালো আছে। তো ছোটদের বুক ভরা ভালোবাসা আর বড়দের আশীর্বাদ নিয়ে ব্লগটা শুরু করছি বিকেল থেকে। এখন বাজে সাড়ে চারটা। তো আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে। তো এখন কোথায় যাচ্ছি, এই দেখো কি সুন্দর একটা প্যান্ডেল হচ্ছে না, তো সেটাই বলতে চলেছি কোথায় যাচ্ছি। আজ যাচ্ছি শনি মহারাজের শনি জয়ন্তী আছে, তো সেই কারণে আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে। তো যাব bajrangbali মন্দির, আর সেই কারণে নাড়ু নিতে চলে গিয়েছে আমার বরমশাই মিষ্টির দোকানে। তো সেখানেই নাড়ু নিয়ে নেবে, আর আমরা বাইরে রাস্তার ওপারে বসে দাঁড়িয়ে অপেক্ষা করছি তার জন্য, আমি আর আমার মেয়ে। তো বরমশাই নিয়ে চলে এসছে, দেখতেই পাচ্ছ মিষ্টির প্যাকেট। মিষ্টি বলতে নাড়ু নেওয়া হয়েছে। আর বজরংবলীর মন্দিরে আসলে আমরা নাড়ুটাই দিই, মিষ্টিটা কম দেওয়া হয়, নাড়ুটাই বেশিরভাগ দেওয়া হয়। তো চলে আসলাম bajrangbali মন্দির, আর এসেই দাঁড়িয়ে পড়লাম আমি আর আমার মেয়ে, আর বরমশাই চলে গেলেন গাড়িটা স্ট্যান্ড করতে। আর মাসিটা, এটা হলো আমাদের মাসি, মানে পাড়ার মাসি, তো সে এই কারণে আমাকে চেনে। তো আর এই bajrangbali মন্দিরে বিয়ের আগেও আমি আসতাম, বিয়ের পরেও আসতাম, তো সে কারণে আমাকে অনেকেই চেনে। আর আমাদের বাড়ি থেকে বেশি দূর তো নয়, পাঁচ মিনিটের রাস্তা, পাঁচ মিনিট হেঁটে। আর যদি বাইক বা সাইকেলে বলো তাহলে দু মিনিট এক মিনিটে হয়ে যাবে, কারণ একটু সামান্য হেঁটেই আমাদের পাড়া। তো এই দেখো আজকে মানে একদমই ভিড় নেই, ফাঁকা। কেন জানো তো? কারণ মন্দিরটা সবেই খুলেছে আর পুরোহিত মশাই পুজো করতে বসেছে। আর যত বেলা যাবে তত ভিড় হবে এই মন্দিরে। সন্ধেবেলায় তো দাঁড়ানোর জায়গা পাওয়া যায় না, এতটাই ভিড় আর এতটাই মানুষের চাপ পড়ে। তো চলো ঘন্টাটা বাজিয়ে নিলাম। আর দেখো সবাই আরতি করছে, পুজো করছে, টিপ পরে নিচ্ছে সকলেই। তো বরমশাই আর মেয়ে টিপটা কপালে পরে নিচ্ছে, আর আমি বাইরেই দাঁড়িয়ে আছি, তাদের ভিডিওগুলো করছি।
কারণ ভিডিও করে দেওয়ার মতো আমার তো বরমশাই ক্যামেরা ধরবেন না, তাই ইনিবাবুর আবার তো লজ্জা বেশি, সেই কারণে।
ॐ सहनावतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै।
আর দেখো পুরোহিত মশাই সবাইকে কপালে টিপ আর ফুল পায়ে ছোঁয়া দিয়ে সবার মাথায় ঠেকিয়ে দিচ্ছে। এই দেখো জিলেপি খাওয়ালো, দেখলে? জল পুজো হয়ে গেছে আর অর্ধেক সময় আমরা এসেছি।
तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै।
আর যত বেলা তো যত তোমার সন্ধ্যে করবে, আর আরতি না না খুব সুন্দর লাগে।
ॐ शान्ति शान्ति शान्ति।
এই মন্দিরে আরতিটা আমার খুব ভালো লাগে। যখন সন্ধেবেলায় আসতাম আর মন্দিরে, তো ওই যে ধূপের ধোঁয়ার যে গন্ধটা আছে না, এত সুন্দর লাগ মানে হয় না, মুগ্ধ করে দেয়।
ॐ सहनावतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै।
ওই মন্দিরের বাইরে বসলে আর বাইরে বা তুমি রাস্তা দিয়ে যাও, এত সুন্দর গন্ধ হয়, খুব ভালো লাগে।
तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै।
আর এটা হচ্ছে মন্দিরের পেছন দিক।
ॐ शान्ति शान्ति शान्ति।
তো পেছন দিকে আছে অনেক গাছ লাগানো। তো এখানে আছে কদম গাছ, টগর গাছ, বিভিন্ন রকম ফুলের গাছ।
ॐ सहनावतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै।
এটা মন্দির চত্বরের জায়গা, দান করা হয়েছিল, দান করেছে। তো অনেকটাই জায়গা আছে মন্দিরে। তো পেছনে যখন কোনো অনুষ্ঠান হয় তখন তোমার পেছনে রান্না বান্না চলে, আবার সামনের দিকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে।
तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ शान्ति शान्ति शान्ति।
এর আগেও দেখিয়েছিলাম তোমাদেরকে। তারপরে পুজো করার পরে দেখো হাতের মধ্যে সুতো বেঁধে নিচ্ছে। বিপদের যে সুতোটা দেয় না, সে বিপদ কাটানোর জন্য, তো সেই সুতোটা সবার হাতে বেঁধে দিচ্ছে। তো বরমশাই বাঁধা হয়ে গেছে, এবার মেয়ের হাতে বেঁধে দিচ্ছে। আর একটা সামনে আঙ্কেল আছে, ওনার হয়ে যাবে, তারপরে আমাকে বেঁধে দেবে। আর যেহেতু পুরোহিত মশাই আমাকে চেনে, তো সেই কারণে ইশারা করে বলছে কেমন আছিস? আমি বললাম বেশ ভালো আছি, তুমি কেমন আছো? তো বললো ওই মোটামুটি চলে যাচ্ছে, কারণ শরীর তো বয়স হচ্ছে তাই না, কতদিন মানুষ আর ভালো থাকতে পারে, যেরকম দিন আর কাল পড়ছে, এত রৌদ্র গরম, বেঁচে থাকাটাই বড় একটা ব্যাপার হয়ে যাচ্ছে। তো দক্ষিণা দিয়েছে, দক্ষিণা দেওয়ার পরে রেখে দিল। এই দেখো হাত বাড়িয়ে দিয়েছি আমি। এবার আমার সুতোটা ছোট হয়ে গেছিলো বলে আর একটু বড় করে নিল। হাতে তো মাংস নেই, যেটুকু আছে তাতেও ছোট হয়ে যাচ্ছে, তাহলে ভাবো কি অবস্থা আমার হাতের। তো তারা বসে গেছে প্রণাম করতে, আমার প্রণাম হয়ে গেছিলো। আর আমি তো ক্যামেরা করছি, ওর জন্য দেখানো যায় না সবটাই, যেহেতু ক্যামেরা করছি। আর এই দেখো সুতোর বান্ডিল, কত সুতোর বান্ডিল বাইরে রাখছে দেখছো, কেন কে, কারণ প্রচণ্ড ভিড় হয়ে যায় তখন আর বাঁধতে পারে না, তো বের করতে অসুবিধা হয়ে যায়, সেই কারণে এখন থেকে বের করে রাখছে যে পরবর্তীতে অসুবিধা না হয়।
তো আমরা বাইরের দিকে চলে আসলাম। আর যেহেতু তোমার দাদা ভাই চরম মানে প্রচণ্ড প্রচণ্ড bajrangbali এর ভক্ত, আর আমি কালী মায়ের ভক্ত। ও bajrangbali র ভক্ত আর আমি কালী মায়ের ভক্ত। আমার কালী মায়ের মানে সব কিছুই ভালো লাগে যে তারা মা। আর তারপরে আমরা বাইরে বসে থাকলাম। আর আজকে না প্রচণ্ড গরম পড়েছে, তো সেই কারণে আমরা বাইরে একটু বসে আছি। বসে থাকার পরে যখন বরমশাই চলে আসবে তারপরে আমরা যাব বাবার বাড়ির দিকে। তো ততক্ষণ বসে থাকি।
এই দেখো পুজো করা হয়ে গেছে, সেই প্রসাদটা নিয়ে পাপা দিয়ে গেল আর মন্দিরে প্রণাম করতে করতে
তো দেখতে থাকো বরমশাই চলে এসছে, পুজো করা হয়ে গেছে, প্রসাদ নিয়ে তো প্যাকেটে প্রসাদ দিয়ে দিয়েছে।
মা চলো দিদা বাড়ি হাঁটতে হাঁটতে চলে যাই, জিনিসটাকে তারপরে দেখা যাবে। আমি গেলাম,
যাও, চলে যাও।
সত্যিকারে চলে যেতে পারবো।
হ্যাঁ চলে যাও,
ওই দেখো পাম্পের কাছে একদম দৌড়িয়ে দৌড়িয়ে চলে যাবো তো, আবার কিন্তু চলে আসবো।
হ্যাঁ তো চলে যাও, তো যাও সাইড দিয়ে চলে যাও।
যাবো তো, তোমাদের আগে পৌঁছাবো। যাবো সত্যিকারে।
একটা কুকুরকে দিয়ে দাও, প্রসাদ দিয়ে দাও, নাড়ু
লেজ লড়াই, লেজ লড়াই না, কুকুরটা গাড়ি লেজ লড়াই। এই দেখো দুটো কুত্তা এসছে, দিয়ে দাও। কালু কালু খাও খাও খাও, হয়ে বেরিয়ে গেছে। লেজ লড়াও না, বসে বসে খাও। লেজ লড়াই। দুটো কাল দিতে। আয় আয়, তু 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 তু, আয় আয়, তু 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 তু, আয় আয়, তু তু তু
খাবে? খাবে না, তুমি দাও। দেখো
আসো।
স্নেহা কিন্তু হাঁটতে হাঁটতে যাবে বলেছে। টাটা, চলে যা, টাটা।
দুষ্টু, তোর পাপা কি করেছে? কি করেছে বল? বাড়ির দিকে নিয়ে যাবে না বলেছে, আর কাদা করতে শুরু করে দিয়েছে। দেখো দেখো
<laughs>
তো চলো বাড়ি যাচ্ছি এখন, বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। ততক্ষণ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তোমার না খেলে আছে।
কি ব্যাপার? আরে আমরা খেতে বসে তো ভিডিও বানালাম না কাছে। কি ওটা? কি ওটা? কি ওটা? ওটা নিয়ে যাবো বাড়ি? এটা বাড়ি নিয়ে যাবো? নিয়ে যাই।
তোমাদের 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 খাতাতে আমি ড্রয়িং করেছি।
কি?
তোমাদের খাতাতে আমি ড্রয়িং করেছি।
লাঠিটা কই রে? ধুম করে দেবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা হয়ে গেছে, এখন বাড়ি বেরিয়ে পড়লাম। তো বোনের মেয়ের সঙ্গে খেলাধুলো শেষ, আমরাও বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। তো যে সকল দাদা ভাই, দিদি ভাই, আঙ্কেল আন্টি আমার ভিডিওটা এ পর্যায়ে চলে এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যারা লাইক করতে ভুলে গেছেন তাদেরকে বলবো প্লিজ লাইক করে দেবেন। আর যে সকল বন্ধু আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করছেন তাদেরকে বলবো যে প্লিজ সাবস্ক্রাইবটা করে বেল আইকনটা প্রেস করবেন, যাতে নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছায়, সময় সুযোগ মতো দেখে নিতে পারেন।
টাটা দিয়াগঞ্জ, বাই বাই। আবার আসবো, আবার
আর যে সকল
আকাশটা কি সুন্দর
পরীক্ষা শেষ হলে।
বন্ধুরা সাবস্ক্রাইব করে আমাকে ভালোবাসা দেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, প্রাণ ভরা ভালোবাসা।
লাগছে না? আমরা যাই যাই না, দারুণ দারুণ এই লাগছে।
আর তোমাদের ছোট ছোট কমেন্ট আমার আগ্রহ করে ভিডিও বানানোর জন্য। তোমাদের কমেন্ট পেয়ে আমি অনেক খুশি যে তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসো প্রত্যেকে।
সূর্য
তো তার আগে বলবো প্লিজ যারা কমেন্ট করছো আর লাইক করতে ভুলে যাচ্ছ তাদের কাছে রিকোয়েস্ট, আগে লাইকটা করবে দিয়ে কমেন্টটা করবে, কারণ দুটোই ইউটিউবের জন্য প্রয়োজনীয়তা।
যাচ্ছি, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। পরে আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ দেখতে থাকো। আশা করছি সবাই ভালো।
তো সেই কারণে বলবো লাইকের সঙ্গে কমেন্টটাও করবে, তাহলে আরও বেশ ভালো লাগবে। তো চলে আসলাম ফলের দোকান, আম নেব, তো সেই কারণে আমটা নিয়ে নিচ্ছি। আজকের মতো বিদায় নেব। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের প্রতি খেয়াল রাখবে। আর নেক্সট ভিডিও নিয়ে আসা পর্যন্ত সকলে দেখতে থাকবে।
আমি তাই বললাম।
তো ফলটা নিয়ে নিচ্ছি আম, কারণ আমের সিজনে আম না খেলে তো আর ভালো লাগবে না, তো সেই
ওটা ন্যাংরা ছিল, ন্যাংরা বেরিয়ে পাকিয়ে
ছোটটা।
কারণে আম নিচ্ছি।
রে।
এখানে অনেক রকম আম ছিল, রানী, ন্যাংরা, তারপরে তোমার হিমসাগর।
সারি আসবে না।
তো আমরা এই হিমসাগর আমটা নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। টাটা বন্ধুরা।